আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে 2 কাঠার একটি বাড়ি নিয়ে। এটা হচ্ছে সরকারি রাস্তা, 12 ফিট। 12 ফিট রাস্তা থেকে ব্যক্তিগতভাবে এই যে 6 ফিটের রাস্তা। এটা হচ্ছে বাড়ি, গ্যাস আছে, জোড়া চুলা একটি, দুইটি রুম আছে, বারান্দা আছে, পাকের ঘর আছে, টয়লেট আছে, বাথরুম আছে আর কি। তো একটা ফ্যামিলি থাকার মতো, এখনই ভাড়া দেওয়া। এটা হচ্ছে গেট, এই যে বাউন্ডারিটুকু আর কি এইভাবে। উত্তরখান, ওয়ার্ড নম্বর 45, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। স্থাপনার বাইরে আরও খালি জায়গা আছে, চতুর্পাশে বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই, একদম উঁচু জায়গা। কাছাকাছি সরকারি স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছুই আছে। দুইটা বড় বড় রুম, বারান্দা, বারান্দায়ও থাকা যায় খাট ফেলে। ফ্যামিলি বসবাস করতেছে, ভাড়া দিচ্ছে। বর্তমানে পুরো বাড়ির ভাড়া, যেহেতু ওনারা দীর্ঘদিন যাবৎ শুরু থেকে এখানে থাকে। রুম তো খালা মনে হয় তিনটা না?
রুম না, ভিতরে বেডরুম তিনটে না, বড় বড় এই দুটা।
বড় বড় দুইটা, আর এই যে বাইরে একটা আছে, বাইরে এটা কি?
বাইরে মনে করেন এটা এমনি লাঠি দেখি যে রান্ধে খই, আর ওই ভিতরে ওই যে পাকঘর, দরজাটা ধাক্কা দেন, ধাক্কা দিলে পাইবে।
এই যে বিশাল বড় একটা পাকের ঘর, বিশাল বড় একটা রুমের সমান পাকের ঘর আছে। এদিক দিয়ে যে রুমে যাওয়া যায়। আর এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট প্লাস বাথরুম, গোসল করা এবং গোসলখানা, টয়লেট একসাথে। বড় একটা পাকের রুম, এখনই একজন ফ্যামিলি এসে থাকতে পারবে। এই যে গ্যাসের রাইজার, এটা হচ্ছে বারান্দা, যে এই পাশেও খাট দেওয়া আছে, এই পাশেও খাট দেওয়া আছে, আর এই পাশে এইখানে একটা রুম। খুবই সুন্দর, আকর্ষণীয়, এখনই এসে উঠতে পারবেন অল্প বাজেটের মধ্যে। 2 কাঠা জমি, খুব সুন্দর পরিবেশ। আশা করি বন্ধুরা এই বাড়িটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে এবং টাইটেলে দেয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।